নমস্কার বন্ধুরা, ভিলেজ ব্লগার পিয়ালি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আজকে দেখো একদম গ্রাম্য পরিবেশে খোলা মাঠ থেকে ভিডিওটা শুরু করলাম। তোমরা তো জানোই আমি একটা গোষ্ঠীর কাজ করি, IT CRP বলে যে একটা পদ আছে সেটাই। সেরকম কিছু বড় না হলেও তার জন্যে আমাদেরকে ফিল্ডে বেরিয়ে মাঝে মাঝেই কাজ করতে হয়, মানে তথ্য সংগ্রহ করতে হয়। আজকে সেই কাজেই বেরিয়েছিলাম বিকেলবেলা। তো সকাল থেকে ভিডিও শুরু করতে পারিনি, বিভিন্ন কাজের চাপ ছিল। বিকেলবেলা এই কাজটা বেরোবো বলে না, সকালবেলা পড়িয়ে এসে আবার বিকেলের যে ব্যাচটা ছিল বারোটা থেকে পড়িয়ে নিয়েছি, তার মধ্যে তো কাজকর্ম থাকেই, তাই ভাবলাম বিকেল থেকেই শুরু করি। তো বাইরে বেরিয়েছি, তাই খোলা মাঠ পরিবেশ সব তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো এখান দিয়ে মাঠের পথ দিয়ে পাড়া ঘুরে আমাদের বাড়ির দিকে যাচ্ছি। আমাদের বাড়িতেও আছে কাজ, তো গোটা পাড়ায় ঘুরে ঘুরে এই কাজগুলো করতে হয়। তো দেখো এখানে বাদাম গাছ বসানো হয়েছে, কত সুন্দর বাদাম জমিটা দেখো, সবুজে সবুজ। আর কিছুদিন পর তো বর্ষা পড়ার মুখে মুখে কিন্তু বাদাম উঠবে, এখন সবে গাছপালা হয়েছে। আর চারিদিকটা দেখো পুরোনো বাড়ি, পরিবেশগুলো কেমন অসাধারণ লাগছে না? বিকেলবেলা বেশ মেঘ ছাওয়া মেঘ ছাওয়া পরিবেশ, খুব ভালো লাগছিল, তাই তোমাদের সাথেও শেয়ার করে নিলাম। দেখো কত ভালো লাগছে দেখতে, আর সবাই মিলে কিন্তু হৈ হৈ করে বেরিয়েছিলাম, বেশ আনন্দও লাগছিল। এত সুন্দর না পরিবেশটা, বিকেলবেলায় হাওয়া দিচ্ছিল, তাই তোমাদের সাথেও শেয়ার করে নিলাম। তো এখন যাচ্ছি আমাদের বাড়ির দিকে, বাড়িতেই যাব, গিয়ে মায়ের সাথে কথা বলবে, আর আমাদের কিছু তথ্য নিতে হয় যেহেতু, সেই হিসেবেই এখন বাড়ির পথেই যাচ্ছি। তাই রাস্তাগুলো গাছপালাগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর দেখো চারপাশের পরিবেশটা, এই চেনা পরিবেশটা তোমাদের কিন্তু তোমাদের চেনা চেনাই লাগবে, এর আগেও তোমরা এই পরিবেশটা দেখেছো। তো দেখো আমি ভিডিও করছি বলে না অনেকেই হাসছে, ভাবছে কী জন্যে করছে, আমাকে বলছে যে কী করছে, এ আবার কী করছে কাজে বেরিয়ে। দেখো তো ভিডিও করছি, এটা নিয়ে হাসাহাসি করছে, তাই আমিও হাসছি। আর আমি বলিনি যে আমি কী কারণে ভিডিও করছি, যদিও সবাই জানে না, কেউ কেউ জানে। তো দেখো আমরা যাচ্ছি আমাদের বাড়ির কাছে। তো আমাদের বাড়িতে ওরা কাজটা সারছে, পাশের বাড়িতে গেছে, আমি জল খেতে ঢুকেছিলাম। তো আমাদের বাড়ির উঠোনের গাছপালাগুলোও দেখিয়ে দিলাম সমস্ত কিছু। এরপরে তোমাদের ডিটেলসে দেখাবো। তারপর কাজ থেকে এসে সন্ধ্যেবেলায় বসে গেছি চা রুটি নিয়ে। চা রুটি খেয়ে বাইরে একটু বেরোনো ছিল, মানে আমি একটু মোড়মাথায় যাবো, তাই এসে রেডি হয়ে নিয়েছি। চুলটা কেমনভাবে আঁচড়েছি, কেমন লাগছে বলো তো, এই জামাটা না সেই জামাটা। এসেছিলাম কাজে, কাজ মিটে গেছে, তাই একটুখানি খাওয়া দাওয়া করছি, চাউমিন খেতে এসেছি। তো আমাদের পাশের বাড়ির যে কাকিমা, কাকিমার সাথেই বেরিয়েছিলাম, ও আইব্রো করতে গেল। আর
এইমাত্র বাড়িতে এলাম, বাপরে ভীষণ গরম করছে, বাইরে যা অবস্থা। আর কি নিয়ে এসেছি দাঁড়াও তোমাদের দেখাই আসলে কি কারণে আমি গিয়েছিলাম। এই যে এখানে একটা কুর্তি নিয়েছি, দেখতেই পাচ্ছ। ছাপাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, একদম পিওর সুতি, ব্লু কালারের। আর ওখানে মায়ের জন্য চাউমিন, আমি যেহেতু খেয়েছি তাই মায়ের জন্য চাউমিন নিয়ে এলাম। আর ওই চাউমিনটা কাকিমা খাইয়েছে, আমি আর কাকিমা গিয়েছিলাম, তো কাকিমা খাইয়েছে, আমি মায়ের জন্য নিয়ে এলাম। চলো মা যখন খাবে আবার দেখাবো। আমি তো চাউমিন খেয়ে এসেছি, আমি তো চাউমিন খেয়ে এসেছি। আর আজকে সকালে ডাল সেদ্ধ হয়েছিল পেঁপে দিয়ে। কালকে মামা আর দাদা এসেছিলো, মাকে দেখতে নিয়ে এসেছিলো, তো সেই সেই পেঁপে দিয়েই ডাল সেদ্ধ হয়েছিল। দুপুরে ভিডিওটা আমি করতে পারিনি ব্যস্ততার জন্য, তো সেই ডাল সেদ্ধ তো অনেকটা ছিল, রাত্রে রুটি খাওয়া হবে বলে। চাউমিন যেহেতু আমি খেয়ে এসেছি, আর আমি কিচ্ছু খাবো না, বিশ্বাস করো পেট পুরো ফুল। আর ওটা হাফ প্লেট ছিল যদিও, তা হয়তো আমি অতটা খেতে পারি না, অনেক কষ্টে খেয়েছি। আর বাড়িতে যেটা নিয়ে এসেছি বেশ অনেকটাই, তাই মা বললো রুটি তো আর খাওয়া যাবে না, রুটিগুলো কালকে ভেজে টিফিনে খাওয়া হয়ে যাবে, তাই তরকারিটা পাশের বাড়ি কাকিমাদের ফ্রিজে রাখতে যাওয়া হবে, তাই টিফিনে ভরে নেওয়া হয়েছে। আমাদের ছোটো কাকিমা ওর বোন ভাইজির বাড়ি গিয়েছিলো, ভোগ নিয়ে এসেছে, তো আমাদের একটু দিয়ে গেছে প্রসাদ, তাই একটু খাচ্ছি, কারণ পেট তো পুরো ফুল বললাম, একটুখানি প্রসাদ খাই, মহাপ্রভুর ভোগ। এই গরমকালেই কিন্তু এই প্রসাদটা পাওয়া যায়, অন্য সময় পাওয়া যায় না, খেতে না প্রচুর ভালো লাগে। কিন্তু এখন যেহেতু পেটে ঠেলা আছে তাই যেন একদম ঢুকছে না, তা রেখে দিই, পরে যদি হালকা হয় পেটটা তখন খাবো। মায়ের জন্যে নিয়ে এসেছি, মাকে বললাম একটু গরম আছে তাই খেয়ে নাও। জানি না মা এতটা খেতে পারবে কি না, কেননা আমরা সত্যি এতটা করে জিনিস খেতে পারি না। তো এই জিনিসটাই আমরা কি সন্ধেবেলা টিফিনে খাই হাফ হাফ করে। তো আমাকেও দিয়েছিলো, আমি খুব কষ্ট করে খেয়েছি। তো মা বললো যদি খেতে পারি ভালো, নাহলে রেখে দেবো। রেখে দিলে তো ভালো থাকবে না, বলবো যতটা খাবে খাও, নাহলে ফেলে দেবো, আর আমারও খাওয়ার ক্ষমতা নেই। তো মা খেয়ে নি। তোমাদেরকে বলেছিলাম যে দই বসাচ্ছি, দইটা বসেছে কি না কি বৃত্তান্ত সব তোমাদের সাথে শেয়ার করব পরবর্তী ভিডিওতে। কিন্তু আগের দিনে যে ভিডিওটা তোমাদেরকে দিয়েছি, তো সেই ভিডিওতে না ওই ক্লিপটা অ্যাড করতে ভুলে গিয়েছি। তাই আজকের ভিডিওতে সেই দই বসানোর ভিডিও বা ডিটেলস জানতে চেয়েছিল যেটা, সেই অংশটা আমি অ্যাড করে দিচ্ছি, তোমরা কিন্তু দেখে নিও। একটু খাপ ছাড়া লাগবে, কিন্তু কিছু মনে করো না বন্ধুরা, তোমরা অ্যাডজাস্ট করে নিও, এর সাথেই অ্যাড করে দেবো। আর কেমন লাগছে কমেন্ট করে জানিও, কিন্তু অবশ্যই জানাবে। তো চলো দেখো তোমরা, দেখো সেই যে দই বসিয়েছিলাম আমি গামলা শুদ্ধ ধরে নিয়ে চলে এসেছি, এবার খুলবো। তোমাদের মতো আমারও কিন্তু প্রশ্ন, কি হয়েছে, কত কিছু চাপা দিয়েছি দেখেছো। দেখো এক এক করে ঢাকনা তো খুললাম, তোমাদের মতো আমারও মনের মধ্যে প্রশ্ন কি হয়েছে কাণ্ডটা। তো চলো দেখি। ও বাবা, দেখো কি সুন্দর বসে গেছে। এই দেখো, এই দেখো, একটুও পড়ছে না, দেখতে পেয়েছো? এইটাই যে দুঃখ, ঠান্ডা করে খেতে পারবো না, আমাদের তো ফ্রিজ নেই, যেমন গরম গরম তেমনই খাবো। তো দই বসেছে, এরপর অবশ্যই তোমাদের সাথে একদিন ভিডিও করে শেয়ার করব কিভাবে বানিয়েছি। দারুণ দারুণ। দাঁড়াও কেটে দেখাই একটু, একদম অল্প হয়েছে বুঝতেই পারছো। এই দেখো কি সুন্দর উঠছে দেখেছো? একদম অল্পই কাটলাম, কারণ একটু পরে খাবো তো ভাত খাওয়ার সময়। তো চলো, দারুণ দারুণ অসাধারণ। তাহলে চাপা দিয়ে রাখি।
বন্ধুরা, কালকে আর ভিডিওটা আমি শেষ করতে পারিনি, প্রচুর ক্লান্ত লাগছিল, শুয়ে পড়েছিলাম। তো আজকেও সকাল থেকে প্রচুর পরিশ্রম চলছে, একদমই সময় করে উঠতে পারিনি। তো এইমাত্র বাজার থেকে এসে একটু বসলাম। তো এখন এবার ভিডিওটা শেষ করব। তোমরা তো কালকে ভিডিওটা দেখলে, যদি ভিডিওটা দেখে তোমাদের যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে সমস্ত ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজ এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।